চলো এবার খেতে বসবো, ভাতটা বেড়ে নিই আগে। দেখো খাওয়ার জন্য কী কী বেড়ে নিচ্ছি, বেড়ে নিই। এবার ওটাকে বাড়ার থেকে দেখায় কী কী রান্না করি। এখানে জন্য মেয়ে রেখেছে। আর নিয়ে নেবো হচ্ছে তোমার একটু ডাল, একটু ডাল নেবো, ডালটা একটা বাটিতে নিয়ে নেবো। ডালটাও নিয়ে নিয়েছি। এই হচ্ছে আজকে দুপুরে আমি আমার খাওয়া দাওয়া। চলো খেতে বসবো। আর একটা জিনিস আছে, একটু লঙ্কা, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর চলো এবার খেতে বসবো। ফ্রেশ হয়েছে, আমি চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি খেতে। চলো দেখতে তো গুছিয়েছি, গুছিয়ে নিয়ে আসলাম। একটু জল ঢেলে নিই, খেতে বসবো। ছেলে মেয়ে আজকে সবার খাওয়া তো প্রতিদিন দেরি হয়ে যাচ্ছে। আমি বললাম এবার থেকে তোরা আগের থেকে খেয়ে নি, এবার থেকে আমি একাই বসবো খেতে, তোরা আগে খেয়ে নি, কেন ওদের অনিয়ম হয়ে যাচ্ছে। ও আমার এই ভিডিওর চক্করে ওদের তোমার ইয়ে হয়ে যাচ্ছে। আমি তাড়াতাড়ি করার চেষ্টা করলেও আমার দেরি হচ্ছে কয়েকদিন খুব, তার জন্য এবার থেকে ওদেরকে আগে একটু খাইয়ে দেবো। দেখো এই যে তোমরা দেখেছো, পটল ভাজা, আলু সিদ্ধ, ডিম ভাজা, আলুর দম আর হচ্ছে ডাল। এই হচ্ছে একদম সিম্পল সাদা পাঁপড় ভাজলাম, কিন্তু আজকে পাঁপড় ভাজিনি আমি, ইচ্ছাকৃতভাবেই পাঁপড় ভাজিনি, এই দিয়েই খাবো। উচ্ছে ভাজাও আছে, কিন্তু আমার হাজব্যান্ডের জন্য রেখে আসলাম, ও খাবে। হচ্ছে আলুর দম। খুব স্বাদ রান্না আজকে, সিম্পল হলেও রান্না বান্নার স্বাদ আছে।
একটু পাবদা মাছের ঝোল রয়েছে, ওটা আমি একটু উঠে গিয়ে নিয়ে আসি, উঠে দিয়ে খাবো। বলেছিলাম কালকে পাবদা মাছ করেছিলাম, তার ঝোলটা রয়েছে। এই দেখো একটু পাবদা মাছ, কালকে পাবদা মাছ রান্না করলাম, তার ঝোলটা রয়েছে, তো আমি খেয়ে নিই। মাছটা তো ভালো হয়েছিল, মাছ চারজন চার পিসে রান্না করেছিলাম, মাছ ফ্রিজে রেখে দিয়েছি, আমি ভাগ খেয়ে নিই এটা। নেই নেই নেই, নিরামিষ রান্না করতে করতে আমিষ কত কিছু রয়েছে এখনও। আর একটা কালকে সর্ষে বাটা দিয়ে করা খুবই টেস্ট হয়েছিল। ডালটা বোধহয় আর লাগবে না। খুব ভালো হয়েছে। পটল ভাজা, সব মাখিয়ে একসাথে খাচ্ছি।
তোমাদের আজকে তোমরা কে কি দুপুরে খেয়ে খেলে? আজকে অনেকের বাড়িতে নিরামিষই হবে, কেন আজকে মঙ্গলবার, সব নিরামিষই খাবে বেশিরভাগ। তবুও তোমরা নিরামিষ কে কার বাড়িতে কী খেলে অবশ্যই কমেন্ট করো। তাদের মধ্যে কে কী রান্না করেছে সেই সব রেসিপি দেখেও আমাদের মানে আমরা করার চেষ্টা করব। কমেন্ট করো তোমরা আর কী কী রেসিপি মানে দেখতে চাও সেটাও কমেন্ট করো। আমার তো খাওয়া শেষ। তোমরা দুপুরে আজকে কে কী দিয়ে খেলে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আজকের খাওয়া দাওয়া তোমাদের কেমন লাগলো সেটাও একটু জানিও। আর সব কিছু জানানোর পরেও যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখো। আজকের মতন ভিডিওটা এইটুকুই। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন বাই বাই, টাটা। আবার শিগগিরই, খুব শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো বন্ধু।